আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি হচ্ছে ঢাকা পল্লী বিদ্যুতে, সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। এই যে দেখতে পারতেছেন বাসটি, আমি এই বাসের পাশেই ছিলাম। দুই বাসের রেষারেষিতে আমার অবস্থা খুবই শোচনীয় ছিল আজকে। হয়তো বা এই বাসটি যেভাবে কাত হয়ে আছে আমার উপরে পড়তে পারতো। এমন একটি দুর্ঘটনার শিকার থেকে আল্লাহ তাআলা অনেক রহমতের সাথে বাঁচাইছে, এর জন্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করতেছি। বাসটা আইল্যান্ডের উপরে ওঠার একটাই কারণ, যাত্রী উঠানো নিয়ে তাদের মধ্যে যে রেষারেষি, এই রেষারেষির কারণেই রাস্তায় আমাদের মতো সাধারণ পাবলিক অনেক দুর্ঘটনার শিকার হয়। এমনকি রাস্তায় এই দুর্ঘটনার কারণে অঝরে ঝরে পড়ে অনেকের প্রাণ। তাদের দুই এক পয়সার যাত্রী উঠানোর জন্য আজকে আমাদের দিতে হয় প্রাণের বলি। দুনিয়ার আর কোথাও এরকম বাজে বাস সার্ভিস আমার মনে হয় নাই। বাংলাদেশের এই বাস ব্যবস্থাটা আমার মনে হয় আমাদের দেশের গভর্নমেন্টকে একটি সিস্টেমে নিয়ে আসা দরকার। শুনেছিলাম সিস্টেমে নিয়ে এসেছে তারা, কিন্তু বাসের কালার বা রং পরিবর্তন করেই তারা ক্ষান্ত হয়ে গিয়েছে, আর কোনো পরিবর্তন তারা আনতে পারে নাই। আমার মনে হয় আসলে তাদের কাছে আমরা জিম্মি, আমাদের কোনো প্রাণের মূল্যই আসলে তাদের কাছে নাই, তাদের কাছে টাকাটাই সবচাইতে বড়। তাই আমার মনে হয় বাংলাদেশ সরকারকে এই রোডের বাস চলাচলের নিয়ম শৃঙ্খলার উপরে তদারকি করা দরকার। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।